antarctica য় নতুন ডাকঘর খুলল ভারত সরকার। এবার থেকে আপনিও চিঠি পাঠাতে পারবেন বরফের দেশে। আগে হ্যাঁ, antarctica, সেই antarctica যেখানে তাপমাত্রা থাকে -34 ডিগ্রি সেলসিয়াস, যেটা কখনো কখনো -71 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, 1984 সালে প্রথমবার antarctica য় ডাকঘর খুলেছিল ভারত, আর তার 4 দশক পর antarctica য় ফের নয়া ডাকঘর খুলল ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস। সেখানে চিঠি পাঠানোর নতুন পিনকোড হল MH1718। আপাতত পরীক্ষামূলকভাবে ওই পিনকোডটি ব্যবহার করা হচ্ছে। 1984 সালে যখন প্রথমবারের জন্য antarctica য় ডাকঘর খুলেছিল ভারত, তখন antarctica য় গবেষণা চালাতে দক্ষিণ গঙ্গোত্রী গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছিল, আর তার মধ্যেই তৈরি হয়েছিল সেই ডাকঘরটি। প্রথম বছরেই ওই ডাকঘরে 10,000-এরও বেশি চিঠি পৌঁছেছিল। যাদের চিঠি লেখার শখ রয়েছে, বিশেষ করে বিজ্ঞানপ্রেমী, সমাজসেবী মানুষজন সেখানে চিঠি পাঠিয়ে থাকেন। কিন্তু 1988-89 সালে বরফের নিচে চাপা পড়ে যায় ওই গবেষণা কেন্দ্রটি। এরপর 1990 সালের 26শে জানুয়ারি antarctica য় আরও একটি ডাকঘর খোলে ভারত। সেখানে মৈত্রী গবেষণা কেন্দ্রে ওই ডাকঘরটি খোলা হয়েছিল। সেই থেকে আজও সাদা খামে ওই ডাকঘরে চিঠি, পোস্টকার্ড পৌঁছে যাচ্ছে। খামের ওপর antarctica র ডাকঘরের স্ট্যাম্প সংগ্রহে রাখার জন্যেও চিঠি পাঠান বহু মানুষ। এবার একেবারে পিনকোড সহ ডাকঘর খোলা হলো সেখানেই। এই নয়া ডাকঘরটি খোলা হয়েছে antarctica য় ভারতের ভারতী গবেষণা কেন্দ্র স্টেশনে, এবং 5ই এপ্রিল দিনটিকে বেছে নেওয়া হয়েছিল। তার কারণ সেদিনই NCPOR সংস্থার প্রতিষ্ঠা দিবস। মৈত্রী এবং ভারতী antarctica য় ভারতের এই দুই ডাকঘরের মধ্যে দূরত্ব প্রায় 3000 কিলোমিটার। তবে দুটি ডাকঘরই গোয়া ডাক বিভাগের শাখা। ভারতীয় ডাক বিভাগের তরফে জানানো হয়েছে, antarctica র ডাকঘরে চিঠি পাঠানোর জন্য National Centre for Polar and Ocean Research অর্থাৎ NCPOR সেগুলি আগে এক জায়গায় করা হয়। তারপর সেগুলি বছরে একবার করে গবেষণার কাজে যাওয়ার সময় antarctica তে পাঠানো হয়। সেখান থেকে স্ট্যাম্প দিয়ে আবার ফেরত আনা হয় সেগুলি। antarctica র post office এর স্ট্যাম্প অনেকের কাছেই গুরুত্বপূর্ণ, তাই সেগুলি সংগ্রহ করে রাখেন তারা। আরও একটি কারণে antarctica য় ভারতের ডাকঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। NCPOR প্রাক্তন বিজ্ঞানী এমন সুধাকর জানিয়েছেন, আটলান্টিক চুক্তির আওতায় antarctica য় বিভিন্ন দেশের পা পড়েছে। সেখানে কোনো দেশ জমি দখল করতে পারে না। সামরিক কার্যকলাপেও নিষেধাজ্ঞা রয়েছে। পরমাণু পরীক্ষা করার জন্য অনুমোদন নেই। শুধুমাত্র গবেষণা চালানো যেতে পারে antarctica য়। তাই সেখানে ডাকঘর গড়ে তোলা আসলে কৌশলের অঙ্গ, antarctica য় নিজেদের উপস্থিতি জানান দেওয়ার মাধ্যম। এক কথা বলাই যায় যেটা সত্যি একটা উদ্ভাবনী উদ্যোগ, কি তাই তো? কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। লাফালাফি প্রথম বা দ্বিতীয় নয়, আমরা সাধারণ মানুষের কথা বলি, বিভিন্ন বিষয় নিয়ে তথ্যমূলক ভিডিও প্রকাশ করি। তাই সেই নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।